উনিশ সেপ্টেম্বর আসলে কি ঘটেছিল? কে কোন উদ্দেশ্যে পৃথিবী থেকে সরিয়ে দিল জুবিন গার্গ নামের সেই প্রিয় মুখটিকে? এই প্রশ্নই আজও তাড়িয়ে বেড়াচ্ছে প্রতিটি অসমিয়াকে। আগামীকাল বারোই ডিসেম্বর শুক্রবার অসমবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বহু প্রতীক্ষিত সেই দিন, কারণ আগামীকালই আদালতে দাখিল করা হবে জাতীয় জীবনের মহানায়ক জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর তদন্তের চার্জশিট। প্রতিটি অসমিয়ার চোখ এখন সেই নথির দিকে। তার ভেতরে লুকিয়ে আছে কি সত্য? মিলে যাবে কি জুবিন গার্গকে হারানোর প্রকৃত কারণ? চার্জশিট জমার একদিন আগে আজ ডিব্রুগড়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এসআইটি আগামীকাল চার্জশিট দেবে এবং আদালত তা পরীক্ষা করবে। দোষীকে আদালতই শাস্তি দেবে। বিচার প্রক্রিয়ার ওপর আমাদের আস্থা রাখতে হবে। আগামীকাল থেকে পুলিশের কাজ শেষ, আদালতের কাজ শুরু। আমি বিশ্বাস করি আদালত নিশ্চিতভাবেই ন্যায় বিচার দেবে। এখন শুধু অপেক্ষা আর কয়েক ঘন্টার। চার্জশিট কি নতুন মোড় এনে দেবে জুবিন গার্গের মৃত্যুর মামলায়? মিলবে কি বহু প্রতীক্ষিত উত্তর? নজর থাকবে আদালতের দিকে, আর অপেক্ষায় থাকবে গোটা অসম।
এছ আই টিয়ে চাৰ্জশ্বীট দিব, চাৰ্জশ্বীট আদালতে পরীক্ষা কৰিব আৰু দোষীক আদালতে শাস্তি দিব। ন্যায় প্ৰক্ৰিয়াৰ ওপৰত আমি আস্থা ৰাখিব লাগে। আজি অহাকালিৰ পৰা পুলিচৰ কাম শেষ হ'ব, আদালতৰ কাম আৰম্ভ হ'ব আৰু মই ভাবোঁ যে আদালতে নিশ্চিতভাৱে ন্যায় প্ৰদান কৰিব।
News desk report, Global News Network.